ক্যামেরা। আজকেই আমি জানলাম ও মুসলিম,
হ্যাঁ বল স্যার, বলুন, হ্যাঁ বলুন।
ও মুসলিম রাজা, আমরা জানতাম না কিন্তু।
আজকেই আমি জানলাম যে ও মুসলমান, কিন্তু মানুষ জানতাম না।
আজ জানতে না, আমি বলে দিলাম, ঠিক আছে, বলবেন যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জানতাম ও আমি জানতাম ও একটা ভালো মানুষ, কিন্তু ও যেন ভালো থাকে। ও আমার এখানে অনেকদিন ছিল।
রাজুদা প্লিজ সেলফি ওটা হবে কেন স্যার?
বাড়ি কি আদৌ জয়নগর?
ঠাকুর
তোমার বাড়ির পাশে বাড়ি?
ওর একটা দাদাও তো আছে।
আরে হেভি ছেলে, অমায়িক ছেলে, অমায়িক ছেলে, অমায়িক ছেলে, খুব স্ট্যান্ডার্ড কথা, খুব স্ট্যান্ডার্ড।
ভালো ছেলে কিন্তু, সত্যি ভালো ছেলে। হ্যাঁ, কথাবার্তাটা কিন্তু ভালো খুব। হ্যাঁ, কোনো মানে কোনো মুখ থেকে কোনো আমরা তেমন
বাজে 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 ভাষা জীবনে বেরোয় না মুখ থেকে,
আরে ওরা এই আদাগলিতে শুয়ে থাকতো প্রচুর অনেক দিন।
কোনো বাজে কোনো বাজে কথা কোনোদিন বার, আমি তো গিয়েছিলাম, কোনো মুখ থেকে কোনো বাজে কথা বার হয় না মুখ থেকে।
বাজে কথা বলে না, একদম না।
খুব ভালো ছেলে।
দাদা দুটো দিয়েছি, দুটো।
রাজুদা দু জায়গায় দিন না।
কত? দুটো কুড়ি টাকা, কুড়ি খুচরো দিন না।
এই যে বলছি নিয়ে যেন ছাড়োনি, মানে
না না না, বলবো যে ভালো, না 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 না, এডিট আমি করি না।
এডিট যা করো, যেগুলো করো হ্যাঁ ওই সমস্যা বেশি ওইটা ওটা হচ্ছে না।
না মানে ওই খারাপভাবে এডিট, না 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 না, ওটা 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 আমি ধরনের ছেলে নয়।
আমরা আমরা বলি, আমরা শুনে আমরাও কি এডিট করতে পারি, আমার
একটু দাঁড়াও, তুমি তো নিজের লোক।
না না না, এডিট করবো না।
সমস্যা নেই, আমরা এটা হচ্ছে কথা।
না, পরিষ্কার যে ছেলেটা খুব ভালো ছেলে,
আরে ভালো ছেলে রে বাবা, ও ও তো আজকে ম্যানেজার। ওরে ওরা শিয়ালদার জন্ম, ন্যাংটা থেকে ওরা শিয়ালদায় থাকে।
ছবি একটা তুলবো
দু পিস আর তিনটে করে দু জায়গা কে বললো?
আমার দু জায়গা তুলবো।
ও কি আজকে থেকে চিনে? এই ছিল না একটা রোগা মতো দিদি আছে না?
হ্যাঁ হ্যাঁ রাজুদা একবার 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 ওয়ান মিনিট একটু না।
রাজুদা সবটাই চেনে।
ওকে ওকে,
আচ্ছা দোকানটা কি ওর?
দোকানটা ওর না?
হ্যাঁ, এইটাই হলো ব্যাপার, দোকানটা
এবার ওর না, কিন্তু ওরে যারা এর মধ্যে রেখেছে,
হ্যাঁ
যে ভাগ দেবো।
তোমরা একটা জিনিস বোঝো, ওর প্রাপ্যটা পায়। কোনোদিন কোনো যদি সুবিধা অসুবিধা যায় ওকে ওকে একটু সাপোর্ট করো।
আচ্ছা
ভালো ছেলে, ও প্রচুর।
ভালো ছেলে, সত্যি ভালো ছেলে। আমরা
আরে ও
রাজুদা, ও কি আপনাকে ইনভাইট করেছিল তো নাকি?
আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইনভাইট করেছে। দেখো তো আমার যাওয়া আমার পক্ষে সম্ভব, কারণ এই ব্যবসা ছেড়ে জয়নগর, আমার বাড়ি গুমা, দুই দুই চার ঘন্টা, চার ঘন্টা আট ঘন্টা যাওয়া আসা, আমার দেড় ঘন্টা লাগে শিয়ালদা, আর দেড় ঘন্টা জয়নগর, তিন ঘন্টা, আবার আপ ডাউন তিন ঘন্টা, ছ ঘন্টা আমার পক্ষে অসম্ভব দাদা।
হ্যাঁ হ্যাঁ,
প্রমোশনে রবিদার প্রমোশনে যাই, তাই কিছু।
আরে আর এই এমনি থেকে তুমি নাইট জেগে থাকো সারা রাত, তাই তো?
হ্যাঁ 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 রাইট, আরো রাত জায়গা।
এটাই হচ্ছে তোমার, এটা হচ্ছে বড় কথা, এটাই
একদিন একদিন ছুটি করলে না তখন তোমার বৌদি বলে একটু ঘুরতে নিয়ে চলো।
এটাই হচ্ছে কথা।
আমার দ্বারা সম্ভব না। ও ভালো থাকুক, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে এই আশীর্বাদ করি, ওই জন্য আরো বড় হয়। যদি কোনোদিন ফিরে আসে তাহলে আমি ওর জন্য আছি।
শিওর, এটা শিওর তো নাকি?
না না না, ওটা তোমার না, তোমার ভালো মানাবে একদম।
রাজুদা এটা শিওর তো?
আমি তাহলে তোমার এটা তোমার মন থেকে বলছো তো নাকি?
আরে বাবা তুমি জানো, আমাকে এখনো চেনো না।
অন ক্যামেরায় বলছো কিন্তু এটা কিন্তু ভেবেছি না বলবে।
অন ক্যামেরা, আমি চোদ্দ বছরের ব্যবসায়ী। যদি কখনো ফিরে আসে আমার দরজা খোলা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
পার্সেল কটা?
দুটো এটাই তো কথা হচ্ছে।
একটা মেট্রো।
ও দেখাতে হবে, বেরকে দেখাবো।
আচ্ছা সেটা পরে করছি, আর তোমার কটা?
ও স্বভাব ভালো ভালো ভালো।